কৃত্রিম উপায়ে চিকিৎসা নিয়ে জীবনকে ধ্বংস করবেন না, স্থায়ী চিকিৎসাই প্রাকৃতিক সমাধান। সুতরাং আয়ুর্বেদ চিকিৎসক বটননাথ, নোয়াপাড়া, রাউজান, চট্টগ্রাম। প্রতিবারের মতো আজকেও আপনাদের কাছে সময় হয়েছে স্থায়ী সমাধান, প্রাকৃতিক সুচিকিৎসা জীবনের অমূল্য সম্পদ। যুগ যুগ ধরে মনি ঋষিদের এই গাছগাছড়া এবং প্রকৃতিকে প্রাপ্ত প্রাকৃতিক শক্তিই আপনার জীবনের মূলধন। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমার মুখে বলা নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কল আসবেন, আমার পেজ বা আমার ইউটিউব চ্যানেলে আসবেন। আয়ুর্বেদ চিকিৎসক বটননাথ আমার পেজ ফলো করবেন। Zero one eight four one eight double one double zero three আমার এই নাম্বারে সরাসরি আপনারা ভিডিও কল আসবেন, এই অডিও বা ভিডিও, এবং zero one seven five eight eight zero two one two six এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। সুতরাং আপনারা কখনো প্রতারণা থেকে বিরত হওয়ার জন্য আমাকে সরাসরি আমার লাইভ ভিডিওতে যে দেখছেন আমাকে, আমার চেহারা দেখবেন, আমার চেম্বার আসবেন। সুতরাং আপনি দীর্ঘদিন বিভিন্ন কুঅভ্যাসের কারণে অকারণে আপনার নুয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে বা লুজ হয়ে যাচ্ছে, এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আপনি বিবাহিত জীবনে অসুখী হচ্ছেন, আপনার যে প্রিয়জনের কাছে অপ্রিয় হইয়া রয়েছেন, সংসার জীবনে অসুখী হচ্ছেন, সেই বিষয়গুলো আপনি লক্ষ্য করেছেন, বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়েছেন, আপনি ভালো হন নাই। আর আপনি ওয়ান টাইম কোনো রকম ওষুধ খেয়ে জীবনকে ধ্বংস করবেন না। স্থায়ী ট্রিটমেন্টের জন্য যে আমাদের এই যে প্রাকৃতিক ভেষজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এটা তালমুলি, তালমুলি হচ্ছে আপনার জীবনের জন্য খুবই উপকারী। এখানে তালমুলি রয়েছে, এখানে রয়েছে স্বপন মুসুলি, এটা স্বপন মুসুলি, এখানে রয়েছে শতমূলি, আপনারা দেখেন এই এখানে রয়েছে বীর্যমণি, এটা বীর্যমণি। আর এখানে রয়েছে এক নং খেজুর রয়েছে, আবার রয়েছে যে অশ্বগন্ধা, অশ্বগন্ধা হচ্ছে আমাদের জিনসেন, বাংলাদেশের জন্য ইন্ডিয়ান জিনসেন। এটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা হচ্ছে যে আলকুশির বীজ আমরা শোধন করে এটা আমরা পাউডার করব, এখন শুকিয়ে আপনাদেরকে দেখানোর জন্য আমি সক্ষম হয়েছি। তো এই বীজটা হচ্ছে আমরা বিশ কেজি দুধের মধ্যে শুকিয়েছি এবং শোধন করেছি। তো এটা বীর্যমণি। তা আপনার দ্রুত এই মানে সমাধানের জন্য, স্থায়ী সমাধানের জন্য এক থেকে তিন মাস আমাদের এই স্পেশাল যে অশ্বগন্ধা, শিমুল, আলকুশি, জৈত্রী, কাকরকড়া, লাল বাবন, সাদা বাবন এবং এই সফেদ মুসুলি ইত্যাদি উপাদান, স্বর্ণরূপ, লৌহ, অভ্র, প্রবাল দি যে কোনো রোগ রোগ অনুযায়ী রোগীর চিকিৎসা আমরা দিয়ে থাকি। আপনারা সরাসরি আমাকে আপনারা কল করবেন এবং আমাদের পেজ আসবেন এবং তিরিশটা কান্ডিতে আমার রোগী রয়েছে, সরাসরি রোগীদের সাথে কথা বলবেন, আমি নাম্বার দেব, তারপর আমার বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং টাকা পাঠাবেন। টাকা পাঠানোর আগে রোগীদের কাছে কথা বলবেন, অ্যাকাউন্টে পাঠাতে পারেন, বিকাশে পাঠাতে পারেন। সরাসরি তিন মাস ওষুধ অর্ডার করার জন্য এটা দেখছেন আপনার যে মণিকে একদম শক্তিশালী করবে, এটা বীর্যমণি। হ্যাঁ, এই উপাদানগুলো যদি আপনি বাজিকরণ পাউডার আমরা করে থাকি, এটা আপনার খেজুর এবং মধু দুধ দিয়ে যদি তিন মাস খাওয়া যায়, এটা অন্যান্য আমাদের হালুয়া রয়েছে, বটি রয়েছে। তো দীর্ঘদিন যারা বিভিন্ন জায়গাতে ওয়ান টাইম বা বিভিন্ন প্রোডাক্ট দেখে আপনারা সচেতনতা হারিয়ে ফেলেছেন বা তিন হাজার টাকা চার হাজার টাকা বলে আপনার থেকে টাকা নিয়ে প্রতারিত হয়েছেন, বলক খেয়েছেন, তাদের জন্য আমার সুসংবাদ, আমার সাথে ভিডিও কল আসবেন, তিন মাস ওষুধে আমরা আপনাকে তৈরি করে দেবো। কিন্তু আপনার জীবনের অমূল্য সম্পদ হচ্ছে পুরুষত্ব, সেটা যদি হারিয়ে যায় টাকা দিয়ে কি করবেন? এখন টাকা পয়সার দ্বন্দ্ব দিয়ে আপনি একজন নারীকে তো খুশি করতে পারবেন না, সেটার জন্য আমরা পুরুষত্ব দরকার। পুরুষত্বের জন্য এই উপাদানগুলো যে সৃষ্টিকর্তা আল্লাহ বা খোদা বা ঈশ্বরের যে অবদান, এগুলো আপনাদেরকে রক্ষা করতে হবে। সরাসরি ভিডিও কল আসার জন্য অনুরোধ, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি।